হাই গাইস, কি অবস্থা সবার? এখন আর নিয়মিত ভিডিও দিতে পারি না, কারণ আমার ফোনের ক্যামেরা নষ্ট হয়ে গেছে। তাই এর আগের মতো ভিডিও বানানোর আগ্রহ নাই, কারণ ভিডিও ভালো হয় না, কোয়ালিটি একদম ফালতু হয়ে গেছে। তবে খুব তাড়াতাড়ি একটা ক্যামেরা কিনবো ইনশাল্লাহ। এনিওয়ে, আজকে যাবো তালের শাঁসের শরবত খেতে। এই শরবতটা আমার কাছে একটু ইউনিক লাগছে, কারণ আমি কখনো খাই নাই। এতক্ষণ আমার বন্ধুর জন্য আমি ওয়েট করলাম। রিসেন্টলি আমি নারায়ণগঞ্জের একটা ফুড ব্লগারের ভিডিও দেখলাম তালের শাঁসের শরবত নিয়ে, ভাবলাম একবার ট্রাই করা যাক। সো আজকে যাচ্ছি আমি আর আমার বন্ধু ট্রাই করার জন্য। জীবনের প্রথম কোনো ফুড ব্লগারের ভিডিও দেখে কোনো কিছু খেতে যাচ্ছি। আল্লাহ ভালো জানে কি হয়, কারণ আমি কখনো ফুড ব্লগারদের খারাপ রিভিউ দিতে দেখি নাই। সো ন্যাচারালি এটাও তারা ভালো রিভিউ দিছে। সো আমরা এই শরবতটা খাওয়ার জন্য সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাচ্ছি শরবতটা খেতে। আর যাওয়ার পথে এই রিক্সাওয়ালা মামা আমাদের সেই লেভেলের মজা দিল। উনি আমার প্রথমে দেখে বলতেছে, আমি তোমার এই চিনি, আসো, ভাড়া নিয়ে সমস্যা নাই। ওনার নাম হচ্ছে সম্রাট শাহ, উনি হচ্ছে এই এলাকার ডন।
বুঝছো মামা? এই মামা, তোমার আজকে আমি টাকা দিতাম না, কে লেগে জানো? তুমি আমার চিনো। হ্যাঁ, তুমি কি রাজি আছো?
তুমি দিলি দিবা, না দিলে না।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে তাইলে। তুমি দিয়ে সবার গালি গালাজ করো, কারণ কি?
আমার দিকে ভয় পায়, কথা বলো নাই।
কি তো তোমার দেখে ভয় পা? তুমি কি এই এলাকার মাস্তান নাই গুন্ডা? এলাকার ডন তুমি? আয় হায়, তোমার নাম কি মামা?
আমার নাম সম্রাট খান।
সম্রাট খান। তাহলে কি মানে তোমার নাম করলে কি কিছু ছাড় টাড় পাইমু? হ্যাঁ আচ্ছা শোনো, আমরা যাইতে আছি এখন তোমার ওই যে তালের শাঁসের শরবত আছে না, ওইটা খাইতে, বুঝছো? এখন তোমার নাম করলে কি টাকা কম রাখবো? তোমার নাম করলে কি টাকা কম রাখবো?
খাদ্য দিক থেকে নাম করি না।
হ্যাঁ,
খাদ্য সঞ্চয় রাখি।
ও তুমি এটি করো।
সো গাইস, ফাইনালি আমরা এসে পড়ি আমাদের গন্তব্যস্থানে, I mean তালের শাঁসের শরবতের দোকানে। এই দোকানের লোকেশনটা একটু আপনাদের বলে দিই। এই দোকানের লোকেশন হচ্ছে লক্ষণখোলা। লক্ষণখোলা যে প্রাইমারি স্কুলটা আছে ওর একটু সামনে আপনারা এই দোকানটা পেয়ে যাবেন। এখানে তালের শাঁস এবং আইস ব্লেন্ড করে চিনি দিয়ে বানানো হয় মেবি, কারণ আমি দেখি নাই, আমার কাছে এমনই মনে হয়েছে, আর আমি শিওর এভাবেই বানানো হয়, এর বাহিরে কিছু না। এখানে এক গ্লাস শরবতের দাম হচ্ছে 25 টাকা, যেটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কারণ ওনার এক গ্লাস শরবতে ম্যাক্সিমাম খরচ হয় 10 থেকে 15 টাকার মতো। যদি এটার টেস্ট সম্পর্কে বলি তাহলে মাশাআল্লাহ ভালোই শরবতের মতোই লাগে, আহামরি কিছু না। আপনারা আবার অমৃত হয়ে খেতে আসেন না, আমি ভিডিও না বানালে কখনোই আসতাম না। আর 5 টাকা বাড়িয়ে লেমনেড খেয়ে নিতাম চাষারা থেকে। এনিওয়ে গাইস, ওইখান থেকে আসার সময় আমরা আবার ওই মামাকে পেয়ে গেলাম। আর গাইস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।